ভক্তমণ্ডলী মায়েরা, হরিনাম শুনছি, জীবনের পথ খুঁজে পাচ্ছি, এই হলো উদ্দেশ্য। ভগবানকে জানালেন মাধবী দেবী, ভগবানকে জানালেন ধর্মধ্বজ রাজা, ওর মঙ্গল করো প্রভু, ও তোমার দিকেই যাচ্ছে, মায়ার দিকে পিছন করে তোমার দিকে যাচ্ছে প্রভু, ওকে রক্ষা করো, ওকে তুমি কৃপা করো। বসলেন তপস্যায়। একটি মেয়ে, একটি নারী বসলেন তপস্যায়, ধ্যানমগ্ন হলেন, বিষ্ণুর ধ্যানে মগ্ন হয়ে গেলেন। শুক্লাম্বরম ধরম বিষ্ণু চতুর্ভুজং শশীবর্ণং প্রসন্ন বদনং ধ্যেয় সর্ববিঘ্ন প্রশান্তয়ে। ওং নমো মহতে ধর্মায় মহতে নম কৃষ্ণায় বেধাসে ব্রাহ্মণেভ্যো নমস্কৃতং ধর্মান সনাতন বক্ষে। ওং নম বিষ্ণু, ওং নম বিষ্ণু, ওং নম বিষ্ণু। কন্যা, ভক্তমণ্ডলী মায়েরা, সাধনা কারো ব্যর্থ যায় না, যে যা চায় সেই তা পায়। এ জগতে যে যা চেয়েছে তাই পেয়েছে, যে যা চাইবে সেই তা পাবে। মেয়েটা যে কারণে তপস্যায় গেল, স্বয়ং ভগবান ব্রহ্মা, যিনি হংস পৃষ্ঠে চড়ে চতুর্বদন ব্রহ্মা, যিনি সৃষ্টিকর্তা ব্রহ্মা, যিনি মানব কুলের পিতামহ ব্রহ্মা, যিনি সর্বজ্ঞানী, যিনি বেদ অধ্যয়নকারী, যিনি ঈশ্বর দর্শনকারী, সেই পরম পরম পূজ্য পরমেশ্বর ভগবান ব্রহ্মা সেখানে উপস্থিত হয়ে গেল। হরি ওম তৎসৎ।
হরি ওম তৎসৎ।
কন্যা, চোখ খোলো, আমি এসে গিয়েছি। হ্যাঁ, আমি সনক সনকাদির পিতা, সনক সনন্দের পিতা। হ্যাঁ, আমি সেই চতুর কুমারের পিতা, আমি নারদের পিতা, এসে গেছি তোমার কাছে। বলো মা, তুমি কি চাও? এই বর আমায় দাও গো প্রভু, পাই যেন নারায়ণ। নিতাই গৌর হরি বল।
আমায় দাও হে প্রভু, পাই যেন নারায়ণ।
আমায় এই বর দাও হে প্রভু, পাই যেন নারায়ণ।
আমায় এই বর আমায় দাও হে প্রভু, পাই যেন নারায়ণ।
কেবল এ জন্ম নয়, জন্ম জন্ম ভজিব তার চরণ।
ওই না এ জন্ম নয়, জন্ম জন্ম ভজি তাহার চরণ।
আমি এ জন্ম নয়, জন্ম জন্ম ভজি তার চরণ।
এ জন্ম নয়, জন্ম জন্ম ভজি তার চরণ।
আমায় এই বর প্রভু দাও হে জামাই, পাই যেন নারায়ণ।
আমায় আমায় দাও হে আমায়, পাই যেন নারায়ণ।
আমি পাই যেন নারায়ণ, আমার বাঞ্ছা হবে পুরো।
আমি পাই যেন নারায়ণ,
হরি
হবে পুরো।
আমি পাই যেন নারায়ণ, আমার বাঞ্ছা হবে পুরো।
আমি পাই যেন নারায়ণ, আমার বাঞ্ছা হবে পুরো।
এই বর আমায় দাও হে প্রভু, যেন পাই গো নারায়ণ।
আমায় বর আমায় দাও হে মাগো, পাই যেন নারায়ণ। আমায় এই বর আমায় দাও হে মাগো, পাই যেন নারায়ণ।
আমি পাই যেন নারায়ণ প্রভু, বাঞ্ছা হবে পূরণ।
আমি পাই যেন নারায়ণ, আমার বাঞ্ছা হবে পুরা।
মাগো এই বর আমায় দাও হে প্রভু, পাই যেন নারায়ণ।
মাগো এইবার আমায় দাও হে মাগো, আমার বাঞ্ছা হবে।
বলো ভগবান বিষ্ণু কি, ভগবান ব্রহ্মাজি কি। প্রণাম চরণে, প্রণাম প্রণাম। মেয়েটা উঠল, মেয়েটা তপস্যার আসন ছেড়ে ব্রহ্মাজিকে প্রণাম করলো। করা উচিত। আমরা যতই হরিবল বলি, সাধু দেখলে আসন ছাড়তে হয়, দাঁড়াতে হয় হাত জোড় করে, কারণ সাধুর ওপরে পৃথিবীতে কেউ নেই, স্বয়ং ভগবানেরও ওপরে। ভগবান কি বলেছেন? ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, আমার চেয়ে আমার ভক্ত বড়। এই জন্য ভক্ত বৈষ্ণবকে দর্শন করলে হাত জোড় করে দাঁড়াতে হয়। এটা হচ্ছে সম্মান। ভক্তকে সম্মান দিলে ভগবানকে সম্মান করা হয়, মানুষকে সম্মান করলে ভগবানকে সম্মান করতে হবে। এই শিক্ষা ভগবান দিয়েছে। হ্যাঁ, সর্বঘটে আমি, সর্বপৃথিবীতে আমি, গাছপালা বৃক্ষলতা পশু পক্ষী সবার মধ্যে আমি। তাই জীবে সম্মান দিবে জানি কৃষ্ণ। একজনকে সম্মান করবে আরেকজনকে অসম্মান করবে এটা না, সবাইকে সম্মান করতে শিখতে হবে। তবে তুমি পথ পথ করে উপর দিকে উঠবে, আর লোককে অপমান করলে তুমি অপমানিত হবে। ভগবানকে প্রচার করো, মহৎকে প্রচার করো, তোমার প্রচার আপনাতে বাড়বে।
হরি বল।
তুমি মানুষের সেবা করো, তোমার সেবা করার জন্য দেবতাও দাঁড়িয়ে থাকবে। এই জন্য এই সত্যটাকে জানতে হবে। এই বর আমায় দাও হে প্রভু, পাই যেন নারায়ণ।
আমায় এই বর আমায় দাও হে প্রভু, পাই যেন নারায়ণ।
আমি এ জন্ম নয়, জন্ম জন্ম
আমি
ভজব তাহার চরণ, আমি ভজব তাহার চরণ। আমায় এই বর প্রভু দাও হে জামাই, পাই যেন নারায়ণ। আরে
হরি বল।
এই মেয়ে, তা তুই আমার কাছে কি চাইলি, কি নাম তোর? আগে তুলসী, নামটাও ভারী সুন্দর। তা হ্যাঁ রে, এত তপস্যা করে তুই আমার কাছে কি চাইলি? বলে আমি নারায়ণকে পতিরূপে চাই, নারায়ণকে আমার স্বামী রূপে চাই। তা আপনি কৃপা করে দেন ব্রহ্মাজি, সৃষ্টিকর্তা ব্রহ্মা, ভগবানের প্রিয় ভক্ত ব্রহ্মা, আমাকে দেন। এই একটা গন্ডগোলের কথা বললি মা। গন্ডগোলটা হলো এটা, যা চাইবি সব পাবি, ভগবান কোথাও পাবি? আমি নিজেই পাইনি।
সে অধরা, তাকে ধরা যায় না, সে মানে অচিন্ত, তাকে চিন্তায় আনা যায় না, তাকে আমি এনে তোর হাতে তুলে দেবো কি করে রে? তুই অন্য কিছু চা মা, অন্য কাউকে স্বামী রূপে চা, অন্য কিছু ধন সম্পদ চা, হাতি চাইবি, ঘোড়া চাইবি, ভালো বাড়ি চাইবি, সব দেব, কিন্তু ওইটা আমায় বলিস না। যোগী ঋষি মুনি তাকে ধ্যানে নাহি পায়, সে ধন আমি কোথায় পাবো রে মা? তাই তুই অন্য বর চা। মেয়েটা বলে আসনে বসে বলল, বাবা আপনার কাজ থাকলে আপনি যান, আমি আমার কাজ করি। মানে কি বলল? প্রত্যাখ্যান করলো, আপনি যান, দিতে যখন পারবেননি দয়া কেন হংসের পিঠে চড়ে চলে এলেন কেন? আপনার মানে গোডাউনে নাই, তবু বলে কি চাই, কি নেবেন বলুন। আমরা তো হরিনামে যাই না, এক এক বাড়িতে উঠে পড়লাম, শ্যামসুন্দর প্রভু কতদিন পরে আপনাকে পেলাম, বলুন কি খাবেন। এই যে বলে দিল, আমি যদি একটা খাবারের নাম বলি পাবে? তোমার যা আছে বলো, রুটি খাবে না মুড়ি খাবে না অন্ন খাবে বলো, তিনটার মধ্যে অপশান দাও, তার মধ্যে বলো যা খাবেন, কি খাবেন বলে। এবার আমি একটা উদ্ভট খাবারের নাম বলে দেবো, আপনি কোথায় যাবেন? হ্যাঁ, এই জন্য তোমার ঘটে যদি থাকে সেগুলো বলো। এই জন্য এখন মেনু বের করে না বিয়ে বাড়িতে অন্নপ্রাশনে, মেনু দেখে নাও আর কি খাবে বলে দাও, মেনুর বাইরে বলো না। তা ঠিক সেরকম তুমি ব্রহ্মা, তুমি সৃষ্টিকর্তা, সৃষ্টি করতে পারো, কাউকে কিছু দিতে পারো না, তাহলে এসেছো কেন? সৃষ্টিকর্তার নাম ধরেছো কেন? দেখ মা, তুই রাগ করিস না, সৃষ্টিকর্তা আমি কি নিজেই সৃষ্টি করি? ভগবান আদেশ করেছে যে যেমন কর্ম করবে, কাউকে লাউ, কাউকে কুমড়া, কাউকে শুকর, কাউকে মুরগি, কাউকে কুকুর, কাউকে মানুষ, তার কর্ম অনুযায়ী জাবদা খাতা আমার কাছে আসবে, কারখানায় আমার সব ছাঁচ রাখা আছে, সেই ছাঁচে দিয়ে তাকে জন্ম দেব।
হরি বল হরি বল
তুলসী দেবী বলে, তাহলে আপনার কারখানায় সব ছাঁচ, হ্যাঁ, মানুষের ছাঁচ আছে, কুকুরের ছাঁচ আছে, সবের ছাঁচ আছে, তো যে যেমন কর্ম করবে সেই ছাঁচে ফেলে দেহের মধ্যে ঢুকিয়ে তাকে পৃথিবীতে পাঠিয়ে। বলে তাহলে আপনি বরং কারখানা খুলুন, কারখানায় কাজ করুন, এখানে আর দাঁড়াবেন না। বলে তাহলে মা তুই কি ওই ভগবান বিষ্ণুকে ছাড়া আর কাউকে চাস না? না, এই আমরণ তপস্যা, মরে যাব তবু ওই একটাই জিনিস চাইব, কি? জন্মে জন্মে যেন আমার ভগবান বিষ্ণুই পতি হয়।
হরি বল।
হ্যাঁ ভক্তমণ্ডলী মায়েরা, এই হলো হরিনামের মূল উদ্দেশ্য। আমরা হরিনাম শুনে এটাই করব, জীবনে তাকেই চাই, ওই একটা জিনিসই চাই। তার জন্য এ অনেকগুলো জন্ম যাবে যাবে, অন্য কিচ্ছু চাই না তার বদলে। এই সংসারের ঝগমকি চকমকি মায়ার, হ্যাঁ মায়াবন বিহারিণী হরিণী, হ্যাঁ এখানের কোনো হরিণ চোখ দরকার নাই। এ স্বপ্ন মোহ ইন্দ্রজালিক, যা দেখা যায় তা পাওয়া যায় না, যা দেখা যায় তা পাওয়া যায় না, যা বোঝা যায় তা বোঝা নয়। এই জন্য গোলক ধাঁধার সংসার, এখানে কোনোটাই সত্যি নয়। হ্যাঁ, ওই দূরে জল দেখা যাচ্ছে, কাছে চলে যাও জল দূরে চলে গেছে। ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে মায়া মরীচিকা, মায়া মরীচিকা। এই রাবণ মারিচকে বলল, তুমি মায়াবী হরিণ সেজে রামচন্দ্রকে দূরে টেনে নিয়ে যাও, আমি সীতা হরণ করব। এই মায়া বনবিহারিণী হরিণ। হ্যাঁ, এই পুরুষ এই মায়ায় পড়ে কাপুরুষ হয়ে গেল, নারী নারী হয়ে গেল, জড়িয়ে গেল, মুক্তি আর কারো হলো না। তাই চাই কাকে? এই পৃথিবীতে দেবলোকে স্বর্গলোকে দেবতাও মুক্তি দিতে পারে না, পারে একমাত্র ভগবান বিষ্ণু।
হরি বল।
আমি জন্ম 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 পাই যেন নারায়ণ,
আমি জন্ম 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 পাই যেন নারায়ণ।
আমি এ জন্ম নয় পর জন্মে পাই যেন নারায়ণ।
আমি এ জন্ম নয় পর জন্মে পাই যেন নারায়ণ।
আহা এই বর আমায় দাও হে প্রভু, পাই যেন নারায়ণ।
আমায় এই বর আমায় দাও হে প্রভু, পাই যেন নারায়ণ।
ভক্তমণ্ডলী মায়েরা, কীর্তন শুনতে হবে আর বুঝতে হবে। ব্রহ্মাজি চলে গেলে মেয়েটা আবার তপস্যায় বসলো, আবার কীর্তন শুরু করলো, আবার সাধনা শুরু করলো। বেশ কিছুদিন পরে ব্রহ্মাজি আবার এলো। ব্রহ্মাজি আবার এলেন। হ্যাঁ কন্যা কে? চোখ খুলে দেখে সেই চার বদন, সেই চতুর্সনের বাবা, সেই নারদের বাবা আবার এইছে। তা বাবা প্রণাম চরণে, আবার কেন এলেন? এবারে কি আমার প্রভুকে এনেছেন, দেবেন? বললাম আমার, ও আমারই অধরা, আমি ভগবানের প্রথম পুত্র, পদ্মের উপরে আমার জন্ম হলো রে মা। পদ্মের উপরে জন্ম হলো, চারিদিকে জল আর জল, কোনো তীর দেখা যায় না, মাটি দেখা যায় না, লোক দেখা যায় না, শুধু জল, জল আকাশে লেগে আছে। আপনারা সমুদ্রের তীরে গিয়ে দাঁড়াবেন, দেখতে পাবেন জল যেন আকাশে লেগে আছে।
এই চারিদিকে শুধু জল আর জল। তো সেই সময় আমার জন্ম হলো একটা পদ্মের উপরে, কিন্তু আমি বুঝতে পারি না কে আমায় জন্ম দিল, কোথা থেকে আমার জন্ম হলো, কেন আমার জন্ম হলো। আমি তখন সেই পদ্মের ভেতরে ঢুকলাম, ঢুকে পদ্মের গোড়া খুঁজতে লাগলাম। যেখানে এই পদ্মের শুরু বা গোড়া, সেখানে নিশ্চয়ই কেউ আছে যিনি আমাকে সৃষ্টি করেছে। এরে মা তুলসী, আমি 1000 বৎসর দেব পরিমাণে আমি সেই নালির ভেতর দিয়ে যেতে লাগলাম, কিন্তু যাওয়াই সার হলো, গোড়া আর খুঁজে পেলাম না, শুধু যাই আর যাই। ঘুরে এলাম, আবার পালিয়ে এলাম, এসে পদ্মের উপরে বসলাম, চারিদিকে জল, পদ্মের গোড়ায় লেগে তপ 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 শব্দ হচ্ছে। আমি বুঝতে পারলাম তপস্যা করতে হবে, না হলে তাকে জানা যাবে না যে আমায় জন্ম দিয়েছে। তপস্যা শুরু করলাম ওঙ্কার মন্ত্র দিয়ে। ভগবান বিষ্ণু আমাকে দর্শন দিলেন অন্তরের মাঝে, আছি ব্রহ্মা, তোমাকে আমি সৃষ্টি করেছি। সেই নারায়ণী আমাকে সৃষ্টি করেছে, তাকে আমি খুঁজে পাই না রে মা, তা তোকে আমি দেব কি করে? তাকে তপস্যায় পাওয়া যায় না, তাকে ধ্যানে পাওয়া যায় না, তাকে যোগে পাওয়া যায় না, যদি তিনি না কাউকে কৃপা করে। তাই মা, আমি তাকে দিতে পারবো না। মেয়েটা বলে, তবে দ্বিতীয়বার এলেন কেন? খামা খামা তপস্যা ভঙ্গ করছে, আমি তাকেই চাই। তিনি আসবেন না তো আসবেন না, এ জন্ম চলে যাবে, যাবে, এ জন্ম না হয় পর জন্মান্তরে। যান, আপনি দয়া করে আপনার কাজে যান, আপনার চেয়ারে গিয়ে বসুন, আমাকে আমার কাজ করতে দেন। মা একটা কথা বলি, বলুন। তাকে পাওয়া যাবে না, তবে আমি তোমাকে পাওয়ার রাস্তা করে দিতে পারি। পিতা
পিতা ও গো পিতা,
ধন্যাতি ধন্য ব্রহ্মাজি, এই একটা কথা আপনি বললেন যা খুব গুরুত্বপূর্ণ। দিতে পারবেন না, কিন্তু পাওয়ার পথ বলে দেবেন। বলো কিভাবে আমি তাকে পাবো? তাকে পাওয়ার একটাই পথ, তদ ভক্তায় নমঃ নমঃ। তদ ভক্তায়, আগে তার ভক্তকে ধরো, ভগবান আপনাতে আসবে।
হরি বল।
ধন্য হলাম। ভগবান তখনই দর্শন দেবে যখন তুমি তার ভক্তের সেবা করবে। আগে তার ভক্ত, পরে ভগবান। আগে ঘট, পরে প্রতিমা। এই জন্য ঘটের পুজো করতে হয়, প্রতিমার পুজো হয় না। খড় মাটি দিয়ে তৈরি যে প্রতিমা, তার পুজো হয় না, পুজো হয় ঘটে।
এই জন্য ঘর হচ্ছে তার ভক্ত, যেখানে সর্বতীর্থ বিরাজ করে, যেখানে ভগবান বিরাজ করে, সেইখানে তোমায় তপস্যা করতে হবে, তাকে তোমায় পেতে হবে, তাকে সেবা করতে হবে। কি রূপে পাইব সেবা মুই দুরাচার, শ্রী গুরু বৈষ্ণবের না হইল আমার।
কি রূপে পাইব সেবা মুই দুরাচার, শ্রী গুরু বৈষ্ণবের না হইল আমার।
কি রূপে, কি রূপে, কি রূপে তারিরে নানা তাডা না তাডা না রেতে তানাই রেতে তানা। কি রূপে পাইব সেবা মুই দুরাচার, শ্রী গুরু বৈষ্ণবেরতি না হইল আমার।
আমি কি রূপে পাইব সেবা মুই দুরাচার, শ্রী গুরু বৈষ্ণবের না হইল আমার।
অশেষ মায়াতে মন মগন হইল,
অশেষ মায়াতে মন মগন না হইল,
অশেষ মায়াতে মন মগন হইল, বৈষ্ণবেতে লেশ মাত্র রতি না জন্মিল।
বৈষ্ণবেতে লেশ মাত্র রতি না জন্মিল।
বৈষ্ণবেতে লেশ মাত্র রতি না জন্মিল,
ওই না বৈষ্ণবেতে লেশ মাত্র রতি না জন্মিল।
বিষয়ে ভুলি যায় অন্ধ হইনু দিবানিশি, গলে ফাঁসি দিতে ফিরে মায়া সে পিশাচী।
ওই না গলে ফাঁস দিতে ফেরে মায়া সে পিচাসি,
ইহারে করিয়া জয় ছাড়ানো না যায়,
ইহাতে করিয়া যায় ছাড়ানো না যায়।
আবার সাধু গুরু কৃপা বিনা নাহি কই উপায়। নিতাই গৌর হরিব।
আবার সাধু গুরুর কৃপা বিনা নাহি কই উপায়।
সাধু গুরু কৃপা বিনা নাহি কই উপায়।
ওই সাধু গুরু কৃপা বিনা নাহি কই উপায়।
অদোষ দর্শী প্রভু পতিত উদ্ধার,
অদশ দরশ প্রভু পতিত পাবন,
অদোষ দর্শী প্রভু পতিত উদ্ধার।
অদশ
এই বাদি নরোত্তমে কর নিস্তার,
এইবারে নরতমে কর।
এই বাদি নরোত্তমে কর নিস্তার।
ওই না এইবারে নরতমে কর
কি রূপে পাইব সেবা মুই দুরাচার, কি রূপে পাইব সেবা মুই দুরাচার। শ্রী গুরু বৈষ্ণবের না হইল আমার।
হয়েছে গুরু বৈষ্ণবের রতি না হইল আমার।
বলো শ্রী রাধারমন কি যাক, দেরি করবো না, তোমায় বলে দিই, এই ভক্তকে না পেলে তুমি ভগবানকে পাবে না। তাই আমি তো তোমায় ভগবান দিতে পারবো না, কিন্তু ভগবানের ভক্তকে এনেছি, তোমায় দেব। বলে তিনি কে? তার নাম হচ্ছে শ্রীদাম। শ্রীদাম গোলক বৃন্দাবনে রাধারানীর অভিশাপে ভগবানের সবচাইতে নিকটজন, যিনি রাধারানীর ভাই, সেই গোলক বৃন্দাবনে রাধারানী তার ভাই শ্রীরামকে অভিশাপ দিলেন। সে অভিশাপ পেয়ে এই মর্তধামে শঙ্খচূড় নামে সে জন্ম নিয়েছে। তুমি তাকে বর রূপে, স্বামী রূপে প্রাপ্ত হবে, ওর দ্বারাই তুমি জগন্নাথ ভগবান বিষ্ণুকে প্রাপ্ত। এই ভক্তকে পেলে তবে তুমি ভগবানের কৃপা পাবে। মেনে নিলেন তুলসী দেবী, কায়দাটা বুঝে নিলেন, রাস্তাটা পেয়ে গেলেন। রাজি, আমি রাজি। একজন অসুরকে মেনে নেব, বরণ করব, যাকে হোক আমি বরণ করতে পারি যদি আমি পাই তাকে।
আমায় এই আশীর্বাদ কর প্রভু, পাই যেন নারায়ণ।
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 ওই না তুলসী চন্দন দিয়ে পুজিব চরণ,
ওই না তুলসী চন্দন দিয়ে পুজিব চরণ।
আমি চোখের জলে বিন্দু বিন্দু পুজিব চরণ।
আমি চোখের জলে বিন্দু বিন্দু পুজিব চরণ।
আমায় এই আশীর্বাদ কর প্রভু, পাই যেন নারায়ণ।
আমায় এই আশীর্বাদ কর প্রভু, পাই যেন নারায়ণ।
আমি পাই যেন নারায়ণ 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 প্রভু, পাই যেন নারায়ণ।
আমায় এই আশীর্বাদ কর প্রভু, পাই যেন নারায়ণ।
আমায় এই আশীর্বাদ কর প্রভু, পাই যেন নারায়ণ।
ভক্তমণ্ডলী মায়েরা, এই সিস্টেমটা ভগবান তৈরি করে রেখেছে। এই আমরা যেমন চাই তেমন পাই। যদি কোনো কুমারী মেয়ে ভগবান ভোলানাথের কাছে বলে, প্রভু আমাকে একজন বৈষ্ণব স্বামী দাও, একজন ধার্মিক স্বামী দাও, একজন কৃষ্ণভক্ত স্বামী, তাহলে তার রাস্তাটা তৈরি হয়ে গেল, সেতু তৈরি হয়ে গেল। ভক্তকে পাওয়া মানে তার বাড়িতে ভগবানের সেবা আছে। ভগবানের সেবা আছে মানে তুমি ফুল তুলবে, তুমি মালা গাঁথবে, তুমি ভোগ রান্না করবে, তোমার ভোগ কে খাবে? জগৎ স্বামী জগন্নাথ প্রাপ্তি। এই জন্য ভক্ত ধরে যেতে হবে, শুরু করতে হবে, তবে তাকে পাওয়া যাবে। ঘটেই ভগবান, এই জন্য ঘট ধরতে হবে। ঘট মানে ভক্ত। হ্যাঁ, এই ভক্তের চরণ না ধরা পর্যন্ত আমাদের ভজন শুদ্ধ হবে না, পূর্ণ হবে না। যতই ভজনের মহিমা দেখাই, অহংকার করি, হবে না। ভক্তের পদরজ না গায়ে মাখলে, না তাদের কৃপা নিলে কখনোই ভগবত কৃপা হয় না।
তুলসী দেবীর বিয়ে হয়ে গেল। হ্যাঁ, ঘটা করে মা বাবার কাছে গেলেন, রাজবাড়িতে যেরকম বিয়ে হয় সেরকমই হলেন। শঙ্খচূড় বর বেশে এলেন, তার যত অসুরের দল তারা আজ কাঁচা ধরে চলে এসেছে। নিতাই গৌর হরিবল। ভালো লাগছে? ভালো লাগছে? আবার ইচ্ছে হচ্ছে? হ্যাঁ, এখন যা বিয়ে টিয়ে হচ্ছে না, যারা বিয়ে আগে করেছে তাদের আবার ইচ্ছে হয়। আগে এরকম ছিল না, কালো তিরপল টাঙিয়ে দিয়ে বলো নম বিষ্ণু
নম বিষ্ণু।
আরে এখন এদিকে ক্যামেরা ওদিকে ক্যামেরা, আর হচ্ছেও সেরকম। ক্যামেরাম্যানদের এখানে আবার অনেক ক্যামেরাম্যান, জানি না এরা কি করে। ক্যামেরাম্যান দেখুন, যে যখন মালা বদল হচ্ছে, তোমার বিয়ে হয়েছে বাবা? না না, এ করার সময় পায়নি, বিয়ে করবে খালি খোল বাজাচ্ছে, খোল ছাড়তে পারেনি তো বিয়ে করবে কি? তাহলে তুমি ওরকম শুনে না, যখন মালা বদল হয় তখন একটা কাপড় ঢেকে দেয় না, কাপড় ঢেকে মানে।